নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আমার বিয়ের যে সমস্ত গিফটগুলো পড়েছে সেই গিফটগুলো, কিছু গিফটের unboxing video, সরি। তো সমস্ত গিফটগুলোর মধ্যে অনেক গিফটই আর কি unboxing করা হয়ে গেছে, তবুও যেটুকু আছে সেটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত রুমের মধ্যে লাইট, এই লাইটটা শুধুমাত্র জ্বলছে, তাছাড়া ফ্যান, কুলার এগুলো সব বন্ধ করে দিয়েছি, কারণ আওয়াজ আসবে ব্যাকগ্রাউন্ড থেকে, আপনাদের শুনতে অসুবিধা হতে পারে। তো যার কারণে আপনারা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। চলুন আপনাদের সাথে এক ঝলক আমার গিফটগুলো শেয়ার করে দিই। তো গিফটের মাঝে হচ্ছে আমি বসে আছি। এগুলো সমস্তগুলো হতে পারে একটা পার্টে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যেতে পারে ভিডিওটা, যার কারণে আমি ঠিক করেছি যদি একটা পার্টে শেয়ার করি তাহলে একটু কম সময়ের মধ্যে অ্যাডজাস্ট করবো, আর নইলে দুটো পার্ট করব। আর এগুলো হচ্ছে সমস্তগুলোই কিন্তু আমার শ্বশুরবাড়ির গিফট। তো যাই হোক, এগুলো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে দিই টুকটাক। চলুন এবার একটা করে unboxing শুরু করি। এই যে প্রথমে একটা এলো, এটা হচ্ছে একটা সুন্দর ব্যাগ। আপনাদের সাথে একটু সামনে থেকেও শেয়ার করে দিই, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর এখানে ওই প্যাকেট খোলার আওয়াজটা কিন্তু একটু আসতে পারে। তো এই যে সুন্দর একটা ব্যাগ, এটা হচ্ছে প্রথমে। এবার সেকেন্ড নম্বরে দেখাই একটা সুন্দর শাড়ি। এটা হচ্ছে একটা ওয়াইন কালারের শাড়ি, দেখিয়ে দিই একটু সামনে থেকে। এই যে এটা হচ্ছে একটা ওয়াইন কালারের শাড়ি। শাড়িটা কিন্তু খুব পছন্দ হয়েছে, কালারটা সত্যিই খুব মিষ্টি। দেখুন, গিফট আমার এমনি গিফট কারই বা না পেতে ভালো লাগে বলুন, আর আমার গিফট পেতে সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, কেউ কিছু গিফট করলে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে এই দুটো জিনিস শেয়ার করলাম। দাঁড়ান, এই যে এখানে রয়েছে আরেকটা গিফট, যে unboxing করি একটু তাড়াতাড়ি। এটা একটা সুন্দর গিফট, একটা শাড়ি সুন্দর, আর তার সাথে একটা সিঁদুর কৌটো, এটাও বেশ সুন্দর। তারপরে দেখাই এই যে আরেকটা। এতগুলো গিফটগুলোকে unboxing করাটাই একটা টাফ ব্যাপার, তার সাথে তো আবার একটা দেখার জিনিস তো রয়েছে, কারণ কি এগুলো অনেক দিন পর unboxing করছি, তো কে কি দিয়েছে সেটা একটা দেখার ব্যাপার তো আমার রয়েছে। এটা হচ্ছে একটা সুন্দর শাড়ি, এই যে কালারটা দেখুন বেশ মিষ্টি, পিঙ্কের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশনটা আছে, এটা খুব সুন্দর।
এরপরে একটা গিফট আরেকটা unboxing করি। কিছুগুলোতে দেখেই বোঝা যাচ্ছে যে এগুলোতে শাড়ি আছে। এটা দেখি একটা, এটা একটা সুন্দর কিছু জিনিসই মনে হচ্ছে। দাঁড়ান এক মিনিট, যা স্পিডে খুলছি, এগুলো পরে আর বুঝতে পারবো না নইলে। এদিক থেকে, ওয়াও, দারুণ, খুব মনের মতো একটা গিফট। একটা জাগ রয়েছে, তার সাথে কিন্তু একটা কাপ, এই দুটো, সরি দুটো গ্লাস, এদিকে আরও দুটো গ্লাস, মানে টোটাল 6টা গ্লাস আর একটা জাগ, কাপ জগ সেট, কাচের মধ্যে, কিন্তু দারুণ জিনিসটা, খুব ভালো লেগেছে। এবার আরেকটা খুলি, যে এটা হচ্ছে একটা গিফট, এটার মধ্যে কি আছে? একটা ম্যাজিক্যাল আয়না মনে হচ্ছে, মিরর। এই যে, ও ওয়াও, একটা সুন্দর আয়না, দেখুন। এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল মিরর, সেটা তো আপনাদেরকে দেখালাম। এটার মধ্যে এই যে এখানটা আছে, এখানটাতে আপনার ফটো সেট করা যাবে। এই যে একটা ফটো সেট করার জায়গা রয়েছে, এটা ফটো সেট করা যাবে, আর এখানে ব্যাটারি লাগানো যাবে। তো যাই হোক, এটা পরে কখনো মানে দুজনের একটা ফটো বানিয়ে এখানে লাগাবো, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। জিনিসটা একটা ইউনিক জিনিস, খুব ভালো লেগেছে। বাপরে কি গরম। এই যে আমার হাতে চলে এসেছে আরেকটা গিফট। আরেকটা গিফট হচ্ছে এই যে এই গিফটটা, এটা হচ্ছে একটা সুন্দর শাড়ি। এটা হচ্ছে দারুণ, এই শাড়িটাও খুব সুন্দর। বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, দেখুন কালার কম্বিনেশনটা দারুণ এই শাড়িটারও। এই যে এটা রয়েছে আরেকটা গিফট, চলুন এটা unboxing করি। এটা একটা ডিনার সেট। এখানে রয়েছে এই যে দুটো বোল, দেখুন দুটো বোল, এর সাথে রয়েছে আর দুটো ছোট ছোট বোল, আর এগুলো হচ্ছে প্লেট। আর এখানে রয়েছে এই যে দুটো সুন্দর সুন্দর প্লেট, মানে টোটাল হচ্ছে দুটো প্লেট, দুটো ছোট বোল, এই যে দুটো ছোট বোল, আর এই যে এই দুটো হচ্ছে দুটো বড় বোল। তো জিনিসটা কালারটা খুবই সুন্দর, সাদার ওপরে এই ডিজাইনটা খুব সুন্দর খেলছে কিন্তু, আর জিনিসটা আমার খুবই পছন্দের, ভালোই হয়েছে। আমি ভাবছিলাম একটা গিয়ে কিনবো। এবারে এই জিনিসটা একটু unboxing করা যাক। গিফট মানেই সুন্দর, যে যেটা ভালোবেসে দিয়েছেন তার জন্য অনেক অনেক thank you, সেটা কোনো কথা নয়, তবু আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই যে এটা হচ্ছে আরেকটা শাড়ি, রেড কালারের ওপরে কলকা ডিজাইন করা। শাড়িটা কিন্তু এমনিতে খুব সুন্দর লাগছে, ফেব্রিকের কাজ করা। আমার ওই বাড়িতে gift unboxing ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি সময়ের অভাবের জন্য আমি আর ওইটা ভিডিও করতে পারিনি। তো ওখানেও আমার একটা সেম কালারের সেম ডিজাইনের উপরে একটা শাড়ি পরেছে। দাঁড়ান, তারপরে গিফটগুলো আপনাদেরকে দেখাই। তারপরে এই যে আরেকটা গিফট আমার হাতে এখন, চলুন এটা unboxing করা যাক। ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসতে পারে, কারণ কি এখানে এখনো পর্যন্ত কোন রুমটা থেকে ভিডিও বানালে সব থেকে বেশি বেটার আওয়াজ আসবে সেটা আমি এখনো টেস্ট করা হয়নি, তো ওটা খুব শীঘ্রই করে নেব। যাই হোক, এইখানে এটা দেখি এটা কি খোলাই যাচ্ছে না, কোন দিকে খোলা। চলুন, এটা হচ্ছে মনে হচ্ছে যতদূর আমার একটা হটপট হবে, বাট আপনাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, আমার আইডিয়াটাই ঠিক, এটা হচ্ছে একটা হটপট, সুন্দর, ঢাকনাটাও খুব সুন্দর। এটা হচ্ছে একটা হটপট। যে এটা হচ্ছে আরেকটা গিফট। চলুন এই গিফটটা unboxing করি। এই গিফটটাতে দেখি কি রয়েছে। এটাতে মনে হয় একটা দেখি বোল লেখা রয়েছে, তো এবার দেখা যাক কি আছে, ভালো করে দেখলে বুঝতে পারবো। ও এই জিনিসটা, এই যে এটা হচ্ছে আপনি ম্যাগি ট্যাগি বানিয়ে খেতে পারবেন, এটা অবশ্য কাজেরই, ওখানে গিয়ে ইউজ করতে পারবো। জিনিসটা বেশ সুন্দর। আর এই যে আরেকটা gift আমার হাতে, চলুন এটা unboxing করে নিই ফটাফট।
ওয়াও, এটাও আমার খুব কাজের, মেকআপ রাখার হবে, আর তার সাথে একটা সুন্দর পার্সও পেয়ে গেছি, এটা খুব কাজের। এটা হচ্ছে একটা ব্যাগ, এটাকে স্লিং করে ইউজ করা যাবে, আবার একটা হ্যান্ডেলও দিয়েছে। আর এটা হচ্ছে একটা মেকআপ, মানে মেকআপ রাখাও যাবে কিংবা ব্যাগটাও ভরে চাইলে রাখতে পারবো। আর এই যে আরেকটা গিফট, আরেকটা আরেকটা করে প্রচুর গিফট। ও এই যে এটা হচ্ছে একটা শাড়ি। এই যে এই শাড়িটা, এটা টাঙ্গাইলের ওপরে, শাড়িটা খুব সুন্দর। এই যে আরেকটা, এগুলো ম্যাক্সিমামগুলো আর কি বন্ধুদেরই গিফট। তো যাই হোক, দেখি এখন এইটাতে কি আছে। এটা ফ্রাইং প্যান, ফ্রাইং প্যান। ও আর এটা ঢাকনা, এটা হচ্ছে ফুল সেট, রান্না করা যাবে। যে এইটা আবার unboxing করার পালা। কেউ একজন থাকলে এগুলো প্যাকেটগুলো ছেঁড়ার জন্য বেশ সুবিধা হয়, কিন্তু আমি এই রুমটাতে একাই ভিডিও বানাচ্ছি, যার কারণে আমাকে নিজেকেই এগুলো খুলতে হচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে একটা ননস্টিকের কড়াই, কড়াই আর তার সাথে ঢাকনা। কড়াইটার কালারটা কিন্তু খুব সুন্দর। ননস্টিকের কড়াই। এবার এটা unboxing করি চলুন। ভিডিওটা অনেকটা মনে হয় বড় হয়ে যাচ্ছে, যাই হোক দুটো তিনটে পার্ট করে দেব। এই যে এটা হচ্ছে বোল সেট, কাচের বাটি সেট। আর এই যে এখন আরেকটা gift unboxing করি। কতটা স্পিডে করছে একবার দেখুন। এই যে এটা শাড়ি বটে মনে হয়, হ্যাঁ এটা শাড়ি। এই যে একটা সুন্দর শাড়ি, পিঙ্কের ওপরে নেভি ব্লু কালার।
আজকে এই যে গিফট আনবক্সিংয়ের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম, পার্ট ওয়ানটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পার্ট টু নিয়ে, কিন্তু মনে হয় না সমস্ত গিফটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ প্রচুর গিফট আছে, অনেকগুলো পার্ট হয়ে যাবে, তো আপনাদেরও দেখতে বোরিং লাগবে। তাই আমি চেষ্টা করব দুটো পার্টের মধ্যেই আর কি কমপ্লিট করতে, এইটা আর নেক্সটটা, তারপরে যেগুলো বাকি থাকবে বাকি থাকবে।